HSC হিসাব বিজ্ঞানের সমন্বয়ের ধারাবাহিক ক্লাসের আজকে আমাদের আলোচনার বিষয় আয়কর এবং আয়কর সঞ্চিতি। এই ধরনের সমন্বয়গুলো সাধারণত হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রে আর্থিক বিবরণীতে হয়ে থাকে। চলো তাহলে ক্লাসটি শুরু করা যাক। আর্থিক বিবরণী প্রস্তুত করার সময় উদ্দীপকে যে প্রশ্নটি দেওয়া থাকে সেটি একটি রেয়ামিল। এই উদ্দীপকে দুই ধরনের সমন্বয় থাকতে পারে। কিছু হচ্ছে আন্তঃসমন্বয়, অর্থাৎ রেয়ামিলের মধ্যকার লেনদেন হতে রেয়ামিলের অন্য একটি লেনদেন যদি বাদ যায় তাকে আমরা আন্তঃসমন্বয় হিসাবে অভিহিত করতে পারি। আর রেয়ামিলের চকের নিচে কিছু অসমন্বিত লেনদেন দেওয়া থাকে যেগুলোকে আমরা বহিঃ সমন্বয় বলবো। আন্তঃসমন্বয়ের কয়েকটি আমি উদাহরণ দিচ্ছি। ক্রয়, ক্রয় থেকে ক্রয় ফেরত, ক্রয় বাট্টা বাদ, বিক্রয় থেকে বিক্রয় ফেরত, বিক্রয় বাট্টা বাদ, মূলধন থেকে উত্তোলন বাদ দিই আমরা। এই সকল ধরনের লেনদেনগুলো কোথায় থাকে? উত্তোলন, ক্রয় ফেরত, ক্রয় বাট্টা, বিক্রয় ফেরত, বিক্রয় বাট্টা, বিনিয়োগের সুদ 10%, ঋণের সুদ 10%, এই ধরনের লেনদেনগুলো সরাসরি রেয়ামিলে থাকে এবং রেয়ামিলের সাথে সমন্বয়ের কাজটা ওইখানে অন্তর্ভুক্ত থাকে। সেজন্য এই ধরনের সমন্বয়গুলোকে আমরা আন্তঃসমন্বয় বলবো। আর রেয়ামিলের চকের নিচে কিছু অসমন্বিত লেনদেন দেওয়া থাকে, সেই লেনদেনগুলোকে আমরা বহিঃ সমন্বয় বলবো। তো আজকে আমরা এখানে উদ্দীপকে যে প্রশ্নটা দেখতে পাচ্ছি, এই প্রশ্নের যে দুটি আয়কর এবং আয়কর সঞ্চিতি নামক দুটি লেনদেন দেওয়া আছে, এইগুলো হচ্ছে আন্তঃসমন্বয়ের লেনদেন, অর্থাৎ রেয়ামিলের চকের ভিতরে লেনদেনগুলো আছে। এই ধরনের লেনদেন যদি আমাদের আর্থিক বিবরণী প্রস্তুত করার সময় থাকে রেয়ামিলের চকে, তখন আমরা কিভাবে কাজ করব? আমরা সবাই জানি রেয়ামিলে থাকলে আর্থিক বিবরণী প্রস্তুত করার সময় শুধু একবার কাজ করতে হয়, আর সমন্বয়ে থাকলে, বহি সমন্বয়ে থাকলে আমরা সেটা দুইবার কাজ করি, কমপক্ষে দুইবার। অনেক কিছু লেনদেন আছে আগুনে বিনষ্ট পণ্য, এগুলো 3 থেকে 4 বার যায়। সমাপনী মজুদের মধ্যে মণিহারি অন্তর্ভুক্ত আছে, প্রারম্ভিক মজুদের মধ্যে মণিহারি অন্তর্ভুক্ত আছে। এই ধরনের লেনদেনগুলো 3 থেকে 4 বার কাজ করতে হয়। কিন্তু সচরাচর বহি সমন্বয়গুলো দুইবার কাজ হয়, আন্তঃসমন্বয় বেশিরভাগ একবার, কয়েকটি আন্তঃসমন্বয় আছে দুইবার কাজ হয়, যেমন বিনিয়োগের সুদ, ঋণের সুদ, এগুলো দুইবার কাজ করতে হয়। তো এখানে যে লেনদেন দুটি দেওয়া আছে এগুলো আন্তঃসমন্বয়। এখন আমরা দেখে নিব আয়কর এবং আয়কর সঞ্চিতি রেয়ামিলের চকের মধ্যে যদি থাকে, এখানে আরো অনেক ধরনের লেনদেন থাকতে পারে, কিন্তু আমরা রেয়ামিলের মধ্যকার শুধু দুটি যেহেতু লেনদেন নিলাম, যেহেতু আজকের ক্লাসটি আয়কর এবং আয়কর সঞ্চিতি নিয়ে, এই জন্য তাহলে আয়কর এবং আয়কর সঞ্চিতি যদি রেয়ামিলের চকের মধ্যে থাকে তখন আমরা এই লেনদেন দুটির কাজ কিভাবে করব একটু দেখে নিই। আয়কর এবং আয়কর সঞ্চিতি যদি রেয়ামিলে থাকে তখন এই দুটি লেনদেনের কাজ করতে হবে শুধু একবার করে। এগুলো সংরক্ষিত আয় বিবরণীতে বসাতে হয়। সংরক্ষিত আয় বিবরণীর অনেকগুলো ভিন্ন নাম আছে, রক্ষিত আয় বিবরণী, জমাকৃত আয় বিবরণী, যেটি যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী প্রস্তুত করার সময় আমরা করে থাকি। তাহলে এখানে প্রথমে আমরা লিখি সংরক্ষিত আয়ের প্রারম্ভিক উদ্বৃত্ত বা রক্ষিত আয়ের প্রারম্ভিক ব্যালেন্স 1 1 দিয়ে দেওয়া থাকতে পারে অথবা প্রারম্ভিক নামেও থাকতে পারে, এটি আমরা দ্বিতীয় কলামে লিখব। নিট লাভ, এর আগে আয় বিবরণী করলে ওইখানে একটা আমরা নিট লাভ পাবো, অথবা প্রশ্নে দেওয়া থাকতে পারে নিট লাভটা। নিট লাভটা যোগ করব, ক্ষতি হলে বিয়োগ করব। এখানে বাইরের কলামে 1,70,000 টাকা আমরা পাঠাবো।
এগুলো হচ্ছে আমি ধরে নিলাম এই দুইটি লেনদেন, অর্থাৎ 1,50,000 এবং 20,000, এগুলো আমি মনে মনে ধরে নিলাম। তো আমাদের মূল কাজ হচ্ছে এখানে আয়কর এবং আয়কর সঞ্চিতি। রেয়া মিলে যদি আয়কর থাকে, আয়কর এখানে প্রথম কলামে লিখবো বাদ বন্টন সমূহ জায়গায় এখানে আরও অনেক ধরনের লেনদেন থাকতে পারে, সংরক্ষিত তহবিলে স্থানান্তর, ঘোষণাকৃত লভ্যাংশ, সাধারণ তহবিলে স্থানান্তর, এই ধরনের যদি কোনো লেনদেন থাকে এগুলো আমরা এখানে আনবো। ত্রাণ তহবিলে স্থানান্তর, কর্মচারী কল্যাণ তহবিলে স্থানান্তর, এখানে আমরা বন্টন লিখে ফেলবো। তাহলে আজকে শুধু দুইটা লেনদেন আছে মনে করো, আয়কর এবং আয়কর সঞ্চিতি। তাহলে আয়কর থেকে আয়কর সঞ্চিতি বাদ যাবে। রেয়া মিলে আয়কর 10,000, আয়কর সঞ্চিতি 8,000, বাদ দেওয়ার পর 2,000 টাকা বাইরে কলামে আমরা পাঠাবো। এখানে যে লেনদেনগুলো বসবে সবগুলোই কিন্তু যোগ করার পরে 1,70,000 থেকে বাদ দিতে হবে, কারণ এই যে এদিকে লেনদেন যা বসতেছে সবগুলোর চূড়ান্ত ফিগার হচ্ছে বাদ দেওয়া, সবগুলোকে আমরা একসাথে বন্টন নামে অভিহিত করতে পারি। তাহলে এতটুকু ক্লিয়ার। এবার আসো আরেকটু যদি চেঞ্জ করে দেয় আয়কর এবং আয়কর সঞ্চিতির, তখন আমরা কিভাবে কাজ করব। আজকের ক্লাসে আমরা আয়কর এবং আয়কর সঞ্চিতি নিয়ে 7 ধরনের কাজ আমরা দেখাবো। ক্লাসটি শেষ পর্যন্ত দেখবা। আয়কর এবং আয়কর সঞ্চিতি সচরাচর বোর্ড পরীক্ষায় যে কোনো একটা ম্যাথে আর্থিক বিবরণীতে দিয়ে দেয়। তাহলে আজকের ক্লাসটি করলে আয়কর সঞ্চিতির A to Z তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। 2 নাম্বারটা দেখো, সেম আগের মতোই আয়কর এবং আয়কর সঞ্চিতি, তবে আজকে আয়কর সঞ্চিতির ফিগারটা বড়। এখন কিভাবে কাজ করব দেখো, এই আগের মতোই সংরক্ষিত আয় বিবরণীতে আয়কর থেকে আয়কর সঞ্চিতি বাদ যাবে, তবে আজকে এখানে বাদ যাওয়ার ফিগারটা বড় হয়েছে না, তাহলে মাইনাস ফিগার দিয়ে আমরা এখানে লিখব। তো এখানে অনেকগুলো আরো লেনদেন আসবে এদিক থেকে, সংরক্ষিত তহবিলে স্থানান্তর, ত্রাণ তহবিলে স্থানান্তর, ঘোষণাকৃত লভ্যাংশ, এগুলো যুগের ফিগারে থাকবে। তাহলে যুগের ফিগার মনে করো 40,000 হয়েছে, এখান থেকে এখানে একটা যেহেতু মাইনাস আছে, মাইনাসের ভিতরে আবার মাইনাস, কারণ এদিকের লেনদেনগুলো এমন সবগুলো মাইনাস যাবে ওইদিকের ফিগারটা থেকে। তাহলে এখানে যেহেতু আগে থেকে একটা মাইনাস আছে, আগের যোগ করার আগেই আমাকে মাইনাসটা যোগফলগুলো থেকে কি করতে হবে, মাইনাস ফিগারটা বাদ দিয়ে দিতে হবে। এইভাবেও থাকতে পারে, ঠিক আছে। তাহলে তৃতীয় কাজটা একটু আমরা দেখি। এবার দেখাচ্ছে এখানে শুধু আয়কর রেয়া মিলে আছে, শুধু আয়কর আছে, আয়কর সঞ্চিতি নেই। তখন কিভাবে কাজ করব? এই শুধু আয়কর দ্বিতীয় কলামে বসে যাবে, এখানে আয়কর। তো এখানে আরও যদি অনেকগুলো লেনদেন থাকে, তিনটা চারটা, সবগুলো যোগ করার পর এদিকে যে 1,70,000 ফিগার আসবে সেখান থেকে এটা বাদ দিব, কারণ এদিকে যা লেনদেন বসে সবগুলোর আসল কাজ হচ্ছে বাদ যাওয়া, ঠিক আছে। এবার আসো 4 নম্বরে, শুধু আয়কর সঞ্চিতি আছে রেয়া মিলে, সমন্বয়ের কাজ এখনো যায়নি, আমরা আন্তঃসমন্বয় অর্থাৎ রেয়া মিলে আছে, তখন আমরা কিভাবে কাজ করব? আয়কর সঞ্চিতি যেহেতু বাদ থেকে আবার বাদ, অর্থাৎ এগুলো সব বন্টনগুলো সব বাদ যাবে, কিন্তু বন্টন থেকে আলাদা একটা বাদ যায়, সেটা হচ্ছে আয়কর সঞ্চিতি। যেহেতু আজকে আয়কর নাই, আয়কর থেকে আয়কর সঞ্চিতি আমরা বাদ দিয়ে দেখাই, কিন্তু যেহেতু আজকে আয়কর নাই, শুধু আয়কর সঞ্চিতিটাকে আমরা ব্র্যাকেট দিয়ে দ্বিতীয় কলামে বসাই দিব।
এখানে আরও অনেকগুলো ফিগার আসবে, প্লাস ফিগার, তো প্লাস থেকে মাইনাসটা বাদ দেওয়ার পরে যোগফলটা এখানে নিয়ে যাবা, তাহলে এইগুলো আবার বাদ যাবে, কারণ এখানে যা যা লেনদেন বসে এগুলো চূড়ান্ত কাজ হচ্ছে। এদিকের 1,50,000 আর 20,000 যোগ করার পর 1,70,000 যে ফিগারটা আসবে সেটার থেকে বাদ দিয়ে নিট ফিগার অর্থাৎ সংরক্ষিত এর সমাপনী ব্যালেন্সটা নির্ণয় করা। এবার আসো 5 নাম্বার কাজটা একটু আমরা দেখি। সেম আগের মতোই, একদম 1 নাম্বার কাজটার মতোই। এখন বই সমন্বয় একটা আছে, 5,000 টাকা আয়কর সঞ্চিতির ব্যবস্থা করতে হবে বা রাখতে হবে, বা সঞ্চিতি, আয়কর সঞ্চিতি বা আয়কর প্রভিশন বলতে পারে, আয়কর সঞ্চিতি না বলে আয়কর প্রভিশন শব্দ ব্যবহার করতে পারে। প্রভিশন যে কথা, সঞ্চিতি একই কথা, ইংরেজি শব্দটা ব্যবহার করতে পারে। তাহলে একটা কথা মনে রাখবা, এই দুইটার সাথে সমন্বয়ের কোনো সম্পর্ক নাই, এগুলো সম্পূর্ণ আলাদা লেনদেন। এই সমন্বয়টা এই দুইটার সাথে এটার কোনো সম্পর্ক নাই। এতক্ষণ আমরা এই দুইটার কাজ, দুইটা থাকলে কিভাবে হবে, একটা কাজ থাকলে কিভাবে হবে, প্লাস ফিগার বড় হলে কিভাবে হবে, মাইনাস ফিগার বড় হলে কিভাবে হবে, সবগুলো কাজ আমরা দেখাইছি। এখন এই দুইটা সহ সাথে যদি একটা বহি সমন্বয়, বাইরের সমন্বয় থাকে, কিভাবে কাজ করবে দেখো। তাহলে ওইটা আগের মতোই সংরক্ষিত আয়ে রেয়ামিলের দুইটা সেম আগের মতোই আছে। এটার কাজ এইগুলা যেহেতু বাইরের সমন্বয়, এটা দুইবার যাবে, একবার একবার টোটাল কয়বার যাবে, দুইবার যাবে। তাহলে এটার সাথে এটার কোনো সম্পর্ক নেই, এই 5,000-এর সাথে এখানে কোনো কাজ হয় নাই। দেখো সংরক্ষিত আয়, এগুলো হবে বিশদ আয় বিবরণী এবং আর্থিক অবস্থার বিবরণীতে। তাহলে দেখো বিশদ আয় বিবরণীতে নিট লাভ বের করবো না আমরা, নিট লাভ কীভাবে নির্ণয় করব? আমরা প্রথমে মোট লাভ নির্ণয় করি, নিট বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিয়ে, এরপরে পরিচালনায় যোগ, পরিচালন ব্যয় বাদ, অপরিচালনায় যোগ, অপরিচালন ব্যয় বাদ দেওয়ার পর নিট লাভ বা নিট মুনাফা আমরা পেয়ে থাকি। সেখান থেকে নতুন আয়কর সঞ্চিতি বাদ দিয়ে কর পরবর্তী নিট মুনাফা আমরা এখানে লিখব 20,000 টাকা, বাইরের কলামে পাঠাবো মনে করো। এই যে এই 20,000 টাকা, এই 20,000 টাকা এই যে এখানে নিট লাভ হিসাবে যোগ হচ্ছে সংরক্ষিত আয়, কারণ বিশদ আয় বিবরণীর পরে আমরা মূলত কি করি, সংরক্ষিত আয় বিবরণীটা প্রস্তুত করি। যৌথ মূলধনী কোম্পানির ক্ষেত্রে প্রথমে আমরা বিশদ আয় বিবরণী করব, এরপরে সংরক্ষিত আয়, এরপরে মালিকানা সত্ত্ব বিবরণী, এরপর আর্থিক অবস্থার বিবরণী আমরা তৈরি করি। তাহলে ওই যে সমন্বয়েরটা আমার কিন্তু উচিত ছিল যে এটা আগে করা, তারপরে আমি এটা কেন আগে দেখাইছি, ওই যে এই কাজটা তো তোমরা অলরেডি আগে করে আসছো, অলরেডি আগে দেখাইছি, এই জন্য যাতে বুঝতে সুবিধা হয় এই জন্য এটা আগে দেখাইছি। এখন দেখো এই যে এটার কাজ করতেছি আমরা, এটা একবার বিশদ আয় বিবরণীতে নিট লাভ থেকে বাদ, আর একবার নতুন আয়কর সঞ্চিতি 5,000 কোথায় যাবে, চলতি দায়ে বসাইতে হবে, আর্থিক অবস্থার বিবরণীতে চলতি দায়ে বসাতে হবে। তাহলে এইভাবে তখন চারবার কাজ করতে হবে, মানে এখানে একবার দুইবার, এখানে দুইবার। তবে এই দুইটার সাথে এটার কোনো সম্পর্ক নেই, এই 5,000-এর কোনো সম্পর্ক নেই, এটা সম্পূর্ণ স্বাধীন লেনদেন। এবার আসো 6 নম্বর কাজটা কিভাবে থাকতে পারে। দেখো আজকে রেয়া মিলে কিছু না আয়কর নিয়ে সমন্বয় আছে, তখন এই যে বিশদ আয় বিবরণীতে এবং আর্থিক অবস্থার বিবরণীতে কাজ হবে।
সংরক্ষিত আয় বিবরণীতে আর কাজ হবে না, কারণ আজকের রেয়ামিলের ভিতরে আয়কর এবং আয়কর সঞ্চিতি নাই। তাহলে নিট লাভ থেকে বা নিট মুনাফা থেকে আয়কর সঞ্চিতি বাদ যাবে, নতুনটা যেটা সমন্বয়ে পাইছি এটাকে আমরা নতুন বলতেছি, আর চলতি দায়ে বসবে 5,000 টাকা। এবার আসো 7 নাম্বার, ব্যতিক্রম। ব্যতিক্রম বলতে সেম এই কাজটা আমরা একটু আগে করে আসছি, কিন্তু তোমরা যে টেস্ট পেপারগুলো নিছো বাজার থেকে বা বইয়ে ভিন্ন ধরনের একটা সলিউশন আছে, এই সলিউশনটা আসলে আমি যেটা বুঝেছি সেটাই, কিন্তু যেহেতু টেস্ট পেপারগুলো হচ্ছে একটা কোম্পানির অধীনে, গাইডগুলো একটা কোম্পানির অধীনে, তারা এক এক সময় এক এক স্যার থেকে সলভ নেয়, অর্থাৎ প্রশ্নগুলো সমাধান নেয়, তো এক এক স্যারে এক এক নিয়মে করায়, কিন্তু চূড়ান্ত ধাপে গিয়ে আসলে দুইটা নিয়মই সেম। তাহলে দেখো অনেক বইতে এই দুইটার কাজ সেম রাখছে, কিন্তু এইটার কাজ একটু ভিন্নভাবে করছে অনেক বইতে। এটা কীরকম একটু দেখাই। যেমন এখানে আগের মতোই আছে, এটা আগের মতো আমার যে নিয়মে নিট লাভ থেকে বাদ আরেকবার চলতে দেয়, কিন্তু অনেক বইতে এই যে এই কাজটা যেটা সমন্বয়ে আছে নতুন আয়কর সঞ্চিতি 5,000, এটা কিভাবে কাজ করছে দেখো অনেক বইতে। অনেক বইতে বিশদ আয় বিবরণীতে নিট লাভের সাথে বাদ না দিয়ে, বিশদ আয় বিবরণীতে এখানে আমরা একটু আগে বাদ দিছিলাম না 5,000 বাদ দিয়ে বাইরে 20,000, এটা আমরা আরেকবার কোথায় আনছিলাম, এখানে 20,000 টাকা লিখছিলাম না, আমরা 20,000 লিখছিলাম একটু আগে দেখাই, এই যে 20,000 টাকা এখানে লিখছি না নিট লাভ থেকে আয়কর সঞ্চিতি বাদ দেওয়ার পর, কিন্তু অনেক বইতে বিশদ আয় বিবরণীতে নিট লাভ থেকে বাদ দেয় নাই, ও চলতি দায়ে লিখছে। এই দুইটা ঠিক রাখছে, সে বইগুলোতে এই দুইটা সেম আছে, কিন্তু শুধু বিশদ আয় বিবরণীতে নতুন আয়কর সঞ্চিতি নিট লাভ থেকে বাদ না দিয়ে শুধু চলতি দায়ে বসাইছে। তাহলে আরেকবার এদিকে যেটা এখন বসাইছি আমরা, বা আমি সচরাচর বসানো শিখাইছি তোমাদেরকে, ওই বিষয়টা ওরা কোথায় বসাইছে ওই লেনদেনটা, এটা একটু আমরা দেখে নিব। এখানে না বসাই, এই যে সংরক্ষিত আয়ের সাথে সংরক্ষিত আয়ের প্রারম্ভিক উদ্বৃত্তের সাথে নিট লাভ এতক্ষণ 20,000 যোগ করছিলাম, কিন্তু এখানে যেহেতু বসাই নাই 5,000 যেহেতু বসাই নাই, তাহলে 25,000 আছে না, 25,000 লিখলে তো 25,000 এখানে লিখলাম, তো নতুন আয়কর সঞ্চিতি এদিকে বাদ না দিয়ে ওই সংরক্ষিত আয় থেকে বাদ দিছে অনেকে, সংরক্ষিত আয়ের প্রারম্ভিক উদ্বৃত্ত থেকে বাদ দিছে। তাহলে দেখো না 1.5 লক্ষ থেকে সাথে 25,000 যোগ 5,000 বাদ দিলে ঠিক এই আগের মতো 1,70,000 আসতেছে না, এদিকের কাজটা ঠিকই রাখছে, এদিকের কাজটা আগের মতোই আছে, ওই নতুনটা এদিকে বিয়োগ করা যে কথা, এখানে বিয়োগ করা একই কথা, কিন্তু দ্বিতীয়বারটা ঠিকই রাখছে চলতি দায়ে। তো এটা নিয়ে তোমরা কনফিউজড হবে না, এটা এক এক বইতে এক একভাবে সমাধান করে, কিন্তু আমার পরামর্শ হবে তোমাদের আয়কর সঞ্চিতি যদি আয়কর এবং আয়কর সঞ্চিতি যদি মূল অঙ্কে থাকে, আয়কর থেকে আয়কর সঞ্চিতি বাদ যাবে সংরক্ষিত আয় বিবরণীতে। আর সমন্বয় থাকলে একবার বিশদ আয় বিবরণীতে নিট লাভ থেকে বাদ, আর একবার চলতি দেয়। এভাবেই করবা তোমরা, স্যারে যেভাবে করবে করুক, বইতে যেভাবে করবে করুক, আমার নিয়মে করবা, অঙ্ক অবশ্যই তোমাদের মিলে যাবে। তো এটার না করলেও যে কিভাবে ভিন্নভাবে সমাধান করা যায় এটাও কিন্তু আমি দেখাইছি। তো আশা করছি আয়কর এবং আয়কর সঞ্চিতি নিয়ে তোমাদের সম্পূর্ণ বিষয় তোমাদের ক্লিয়ার হয়েছে। আমাদের ক্লাসটি যদি ভালো লাগে ইউনিক স্কুলকে সাবস্ক্রাইব করবা এবং তোমাদের বন্ধুদের মাঝে ক্লাসগুলো শেয়ার করে দিবা। ধন্যবাদ।